কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কটা বাজে?
কটা বাজে? ঘড়ি পড়িনি আজকে।
কটা বাজে? আমায় কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছো তুমি?
ও একটুখানি দেরি হয়ে গেছে, কি করব?
ও একটুখানি একটুখানি দেরি হয়েছে, এক ঘন্টা।
না একটু না, অনেকটাই দেরি হয়েছে। এই তুই তো একদিন আমাকে দাঁড় করিয়ে রেখেছিলি।
কেউ এক ঘন্টা দাঁড় করিয়ে রাখে তো তুমি বদলা নিচ্ছ
না বদলা না, আজকে আমার দেরি হয়ে গেছে।
কেন? কার সাথে বেরিয়েছিলে?
খেতে না না কোথাও একটু কাজ ছিল, তারপর লাঞ্চ করে আসতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, কি কিসের কাজ? কিসের কাজ?
মাকে নিয়ে একটু গেছিলাম আর কি।
হুম, তাহলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো না কেন?
হ্যাঁ হ্যাঁ ওই দেখ তাড়াতাড়ি তো উঠি, আজকে দশটায় উঠেছি।
হ্যাঁ, ভালো লাগে না আমার, আমি কথাই বলবো না তোমার সাথে, আমি ডিসাইড করে রেখেছি।
বাইরে এদিকে ও খেয়ালই করিনি ঝগড়া করতে করতে।
আচ্ছা তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে ঝগড়া করছো কেন? কি
ও ঝগড়া
আসলে
হয়েছে?
করছে, ঝগড়াটা এখনো পর্যন্ত স্বভাব যায়নি।
আসলে আমরা একটু লেট, আমি মানে আমি আমরা নয় আমরা আমি একটু লেট করে ফেলেছিলাম, তাই জন্য ও আমার সঙ্গে ঝগড়া করছে, যেটা খুব স্বাভাবিক।
আমরা
কোথায় গেছিল জিজ্ঞেস
খুব স্বাভাবিক।
হ্যাঁ
করেছো?
হ্যাঁ, জিজ্ঞেস করলাম কোথায় গেছিল, কিন্তু সত্যি কথা তো আর বলবে না, কেউ তো এরকম করে সত্যি কথা
কোথায় গেছিল জিজ্ঞেস করেছো?
না না আমি একটা কাজে ছিলাম, তারপরে বাড়িতে গিয়ে স্নান করে লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেছে বলে আমার লেট হলো।
বলে না।
আমি শুনছিলাম ও আমাকে আসার পর বলছিল যে ওকে তুমি এক ঘন্টা টাইম এগিয়ে দিয়ে দিয়েছো যাতে ও লেট না করে। তো এই যে কি হলো?
অ্যাকচুয়ালি একবার এরকম হয়েছিল,
অ্যাকচুয়ালি একবার এরকম হয়েছিল, এক ঘন্টা ওয়েট করেনি, ফিফটিন মিনিটস লেট করেছিলাম আমি, শুধু fifteen minutes, fifteen minutes, fifteen minutes.
আমি আমি দাঁড়িয়ে ছিলাম fifteen minutes.
কি করেছে কি করেছে?
মিথ্যে কথা, মিথ্যে কথা দর্শক বন্ধুরা, মিথ্যে কথা বলছে।
ভালো করে একটু মৈনাক দা হয়ে কথা বলো না
হ্যাঁ না ফিফটিন মিনিটস না, তার বেশি লেট করেছিল। ওই জন্য আমি কিন্তু তার বদলা নিইনি, আমি
তুমি।
মানে আমার দেরি হয়ে গেছে লাঞ্চ করতে, তাই জন্য আমি একটু দেরি করে ফেলেছি, তার জন্য আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি।
ওকে ওকে ওকে, আমার সব আমার কাছে চাও,
সরি সরি।
ক্ষমা।
আমাকে যদি।
কিন্তু ও আজকে আমরা সরোবর লেকে আছি, আপনারা বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ডটা দেখে। তবে এই যে শীতের দুপুরে সরোবর লেকে এসে ও তো অনেক কিছু দেখে ফেলেছে, ও ভাবছে যে ও কবে এরকম একটা প্রেম করতে পারবে। কিন্তু তোমরা দুজন কি করছো বলো তো?
না আসানসোলে নেই। হ্যাঁ না ও হ্যাঁ ওর তো অনেক জায়গায় ঘোরা হয়নি। দেখ আমার থ্রুতে তুই কত জায়গা ঘুরে নিচ্ছিস, তার জন্য আমাকে thank you বল।
হ্যাঁ, ও কিন্তু প্রথমবার এসছে।
হ্যাঁ হ্যাঁ, নন্দনটাও আমি অ্যাকচুয়ালি মৈনাক দার দরুন ঘুরেছি।
হ্যাঁ তো একটা ইন্টারভিউ থ্রুতেই নন্দন যাওয়া হয়েছিল আমাদের
না গেছি আগেও, কিন্তু ঘুরিনি ওরকম ভাবে।
ঘুরি।
ও আমাকে তারপর ঘুরিয়েছিল, সেদিন লেট করেনি বলে ঠিক টাইমে টাইমে ঘোরাতে পেরেছিল, কিন্তু আজকে তো লেট লেটই।
হ্যাঁ মানে মানে মানুষ একদিন লেট করলে মানে দশ দিন যে আমি ঠিক টাইমে এসেছি সেটা কাউন্টেবল নয়।
একটা মেয়েকে ওয়েট করিয়ে রাখা মানে,
তারপর লেকে
একটা মেয়েকে বলে মানে একটা ছেলেকে লেট করে মানে দাঁড় করিয়ে রাখা যায়।
হ্যাঁ একটা মেয়েকে ওয়েট করিয়ে রাখা, তারপর লেকে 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 একটা মেয়েকে ওয়েট করিয়ে রাখা।
ঠিক ঠিক একবার বলো, ডায়লগটা ঠিক হয়নি, এনজি দিচ্ছি।
আচ্ছা,
না না কি বলেছো তা, এই যে এই যে কেন মৈনাকদার প্রেম হচ্ছে না সেটা একটু বলো তো।
আরে যদি একটা মেয়ে, একটা মেয়েকে
Look who's talking. বল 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 বল
না না ও এসেই বলেছে এই কারণে মৈনাকদার প্রেম হয় না। কি কারণে হয় না?
বল আমার বল বল।
এই যে মেয়েদেরকে দাঁড় করিয়ে রাখে, ওয়েট করিয়ে রাখে, মানে কি বলবো, মানে ঠিক করে কথা বলতে পারে না, ফোন ধরে না।
এই একবার না দু তিনবার ফোন করেছিল, মাঝে ধরতে পারিনি।
দু তিনবার, ছবার ছবার ফোন করেছি কন্টিনিউয়াসলি, বলছে ফোন সাইলেন্টে ছিল, ফোন ধরতে পারিনি। কার সাথে ছিল যে ফোন সাইলেন্টে রেখেছিল?
আমি নিজের সাথে নিজেই ছিলাম, আর কেউ ছিল না সাথে।
ডিটেকটিভের মতো প্রশ্ন করছে তো।
ও তো আজকে সেট হয়ে এসছে বাড়ি থেকে, মাইন্ড সেট করে এসছে যে এই প্রশ্নগুলো আমি করব।
হ্যাঁ, এত এতদিন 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 আমি এত কিছু মানে হ্যাঁ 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 হ্যাঁ
সব জমা ছিল, স্টোর করে রাখা ছিল, এখন সব। হ্যাঁ,
যাই হোক, সেই দিনও একটু কিছুটা ভরাসটা বের করেছি, যেদিন আমাদের একটা রোম্যান্টিক ভিডিও যেটা আপনারা দেখবেন, সেই ভিডিওটার জন্যে
আচ্ছা, কিন্তু সবাই ভাবছে
কোন রোমান্টিক?
ঘন্টা
ও আচ্ছা, হ্যাঁ, আমরা যেই
কি কারণ সেটা বলো।
যেই কারণে এসেছি।
জন্য এসছি। হ্যাঁ, আমাদের মিউজিক ভিডিও, মানে আমার আর স্বপ্নীলার মিউজিক ভিডিও লঞ্চ করছে আঠাশ তারিখে, টোয়েন্টি এইট নভেম্বর এইট থার্টিতে। তো সেটা একটা অন্য ধরনের কাজ আমরা করতে চলেছি, স্রোত সার্থকের বাইরে গিয়ে একটা অন্যরকম কনসেপ্টে ক্যারেক্টার বলো, হ্যাঁ
হ্যাঁ, লুক বলো, ক্যারেক্টার বলো, স্টোরি লাইন বলো, একটা দুনিয়াটাই আলাদা, একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড, যেটা ভীষণ ভীষণ মানে একটা রোম্যান্টিক গান, যেখানে অ্যাম্বিয়েন্সটা রোম্যান্টিক, যেখানে ফিলটা রোম্যান্টিক, সব কিছু মানে মিলে একটা খুব হ্যাঁ
মিলিয়ে আর কি, যখন দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। আর গানটা গেয়েছে রূপক তিওয়ারি অ্যান্ড পূর্বিতা পূর্বিতা ব্যানার্জি, ওরা দুজন গেয়েছে। আমাদের ডিরেকশন দিয়েছে এসডি, আর ডিওপি ছিল আদিত্য, আর প্রোডাকশন হচ্ছে অ্যাবি ফিল্মস অ্যান্ড মিউজিকের প্রোডাকশনের আন্ডারে আমরা এই কাজটা করেছি, যার নাম হচ্ছে সিম্ফনি। যখন আপনারা দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে।
কিন্তু
হ্যাঁ, প্লিজ ভালোবাসা দেবেন ভিডিওটাকে, আর আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এতদিন পর আমরা একসাথে আবার ফিরছি, তো সেই সব হ্যাঁ যেটা আপনারা
তারপর এইরকম রোমান্টিক অবতারে, তাই তো, যেটা আমরা স্রোত আর
হুম হুম
দেখতে চেয়েছিলেন।
সার্থককে খুব একটা পাইনি, সেই যে রোম্যান্সটা
ওখানে সবসময় আমরা ঝগড়াই করে গেছি, শেষের দিকে গিয়ে আমাদের ভালোবাসা তৈরি হয়েছিল, যেটা দেখানো হয়েছিল। কিন্তু এইটা পুরোটাই আলাদা একটা কনসেপ্টে আমরা কাজ করেছি, মিউজিক ভিডিও করেছি।
হুম,
তো যখন দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা চেয়েও ছিলেন যে স্রোত সার্থক আবার কবে আপনারা একসাথে আসবো, একসাথে আসবো।
আসবো একসাথে। হ্যাঁ, তো যেই রকম ভাবে চেয়েছিলেন আপনারা, ঠিক সেরকম ভাবে আপনাদের কাছে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করেছি বিষয়টাকে, তো সেটাই।
তো
বলো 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 বলো,
হ্যাঁ, সবটা বলেই দিলাম। গানটা যখন গান আর গানটা নিয়ে বলি যে গানটা খুবই সুন্দর হয়েছে, আমি নিজে শুনেছি, তুই শুনেছিস তো? হ্যাঁ, তো খুবই সুন্দর হয়েছে, আপনারাও যখন শুনবেন।
কার সাথে ভিডিও করে এসেছে ও যে মানে
হ্যাঁ, না না, গানটা পুরোটা তখন তো তৈরি হয়নি যখন আমরা শ্যুট করেছিলাম,
কিরম ভুলে যাচ্ছে কি মৈনাকদা সব?
হ্যাঁ,
মানে একটু কারেকশন ছিল। তো পুরোটা গানটা এখন রেডি হয়ে গেছে, আমিও শুনেছি, ও শুনেছি, খুবই ভালো গানটা গেয়েছে দুজনে।
আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এবার আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে।
হ্যাঁ,
তো আমাকে একটু বলো, এই যে রোমান্টিক অবতারটা আমি দুজনকেই জিজ্ঞেস করি, মৈনাকদাকে কেমন লাগলো যে এই যে রোমান্টিক সিনগুলো করতে মৈনাকদার সঙ্গে?
হুম বলো কেমন লাগলো?
আরে আমার ভীষণ ভালো লেগেছে ওই সার্থকের ওই খারুস ব্যাপারটাকে কাটিয়ে তুলে যে ও রোম্যান্সও করতে পারে, সেটা জেনেই আমার মনে অবাক। আমি তো ভাবছি এটা কে, এই মৈনাকদাকে তো আমি দেখিনি।
মানে কিছু প্রশ্ন করলেই মানে আমাকে অপমান করার জন্য আর কি রেডি থাকে সব সময়, মানে ডে ওয়ান থেকে।
আমি তো ভালো বললাম, বলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্বপ্নীলা কি রোমান্টিক কিরম লাগলো?
বললাম না
প্রচুর, খুব।
ও প্রচুর বলছি।
সার্কাস্টিকলি বল। ও আমি একা অপমান করি, তুমি বল বলছো।
আমি বললাম খুব প্রচুর। বল ভাই, নিজের তারিফ নিজে কর।
ওটা সেটা আমি করি সবসময়,
হ্যাঁ সেটা কর, ওই জন্য
রোমান্টিক
তুমি করো না তো আমাকে
থেমেছিস কেন?
মানে কি কি খুনসুটি
করতে।
না না খুব
হয়েছে একটু সেটা একটু বলো তো, কেউ হেসে ফেলেছো এই যে রোমান্টিক সিন?
কি কিসের?
না সেই দিন হেসে ফেলিনি, কারণ সেই দিন আমি একটা অন্য মৈনাকদাকে দেখেছি, যেটা দেখে আমার মনে হলো কি আচ্ছা,
না না সেদিন না, না। What do mean অন্য মৈনাকদা মানে কি?
সেই দিন মনে হলো শুধু গোয়ার গোবিন্দ নয়, মানুষটার মধ্যে একটুখানি প্রেম ভাবটা আছে।
ই বাবা,
না মারটা মনে হচ্ছে খাবে সবার।
না না আমরা যখন
না সেদিনকে আমাদের ওই ওই রকম, হ্যাঁ তার মধ্যে আমরা আলোচনা করেছি পুরনো Mithijhora নিয়েই অনেক রকম সিন নিয়ে আমরা কথাবার্তা বলতাম, বাট রিসেন্ট কাজ নিয়েও আমরা আলোচনা করছিলাম, তখন হাসাহাসি হয়েছে, বাট খুব একটা টাইম আমরা পাইনি, কারণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুটিংটা হয়েছে তো, তো যার ফলে খুব একটা টাইম পাইনি, যেটা আমরা মিঠিঝোরাতে করতাম, ততক্ষণ তো চলতেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিশাল মানে মজা করেছি। হুম, হ্যাঁ, একটা সিরিয়াল করা আর একটা মিউজিক ভিডিও একদমই আলাদা, ওখানে আমরা অনেক সময় পেতাম।
মিউজিক ভিডিও করার আলাদা।
কিন্তু ওই আমাদের, আমি বুঝতে পারলাম কি এতদিন পরেও আমাদের একসাথে ফিরে এসেও আমাদের বন্ধুত্বটা একই একই রকমের আছে।
হুম
তো
হুম হুম বন্ধুত্বটা হ্যাঁ
আচ্ছা আমাকে একটু বলো যে এই লেকে প্রেম করতে এসছো মৈনাকদা? বাবা ঘুরে গেছে শুনবে বলে, অন্যদিকে ঘুরে যাচ্ছে ভাই, গন্ডগোল আছে
লেকে অনেক কাল আগে, এখন মনে পড়ে না, মানে বাচ্চা যখন ছোট ছিলাম।
দেখলে তো, মানে সাইলেন্স কিন্তু হ্যাঁ বলে দেয়।
হ্যাঁ মানে তুই যেমন তেমনই আমি আসতাম, বাট এখন তো আসি শুধু ভিডিও
পাহাড়ে।
আমি তো কোথাও যেতাম না।
করার জন্য। ও তার মানে
এ বাবা কি বলছে এটা?
ও মানে নিজেকে বাঁচানোর জন্য লোকে অন্য কাউকে ফাঁসায় তো।
শুধুমাত্র এখানে বলা যাবে না বলে আমি কিছু বললাম না।
আচ্ছা প্রথম কবে সরোবর লেকে আসা এবং এই যে শীতকালের দুপুর প্রেম করা?
আসা অনেক আগে, মানে আর দু হাজার উনিশ, আঠেরো উনিশ এরম টাইমে আসতাম, তখন টিকটক টিকটক করতাম, তো টিকটক করতেও আসা হতো, এমনি আড্ডা মারতেও আসা হতো।
আর
এখন খুব
আর ও
আর
আর আর আর আরে নেই, এখন আসি ওই মাঝে সাঝে রিল ভিডিও বানানোর জন্য আসি।
যেটা জানতে চাইছে সেটা বলো। আর ও প্রথমবার এসছে, ওকে জিজ্ঞাসা করো কেমন লাগছে।
কেমন লাগছে বল?
অন্যরকম লাগছে বেশ, মানে খুব ভিউটা ভীষণ ভীষণই সুন্দর। মানে হ্যাঁ, তুমি যে প্রেম করতে আসতে আমি মানতে পারছি কি এখানে প্রেম করতেও ভালো লাগবে।
শীতকাল শীত
ও কিন্তু এসে একটা আফসোস করেছে,
কেন আমাকে কেন টানার দরকার আছে? দেখ বাকিরাও আছে, দেখ এখানে বাকিরাও আছে। হ্যাঁ এখানে শীতকালটা খুব ভালো লাগে, বিশেষ করে বিশেষ করে শীতকালটা গরমে ভালো লাগে।
হ্যাঁ, গরমকালে ভালো লাগবে না অফকোর্স।
ও এসেই যে আফসোসটা করেছে সেটা আমি তোমায় বলি। ও বললো যে এখানে বসে সবাই প্রেম করছে, ওর আর প্রেমটা হলো না। তুই কিছু বলছো না, একটু টিপস দাও যাতে ওর প্রেমটা হয়।
হুম
এই টিপস দেবে, এই টিপস দেবে, বলবে লেট করে যাবি, ফোন ধরবি না, ফার্স্টেই প্রেম কেটে যাবে।
কেন ভাব?
না না, ও প্রচুর রোম্যান্টিক, ও ও ঠিক প্রেম টেম করছে, যেটা আমি জানি না, তলে তলে প্রেম করছে, বলে তো না, ওর আলাদা একটা ব্যাপার আছে।
প্লিজ প্লিজ লোকে আবার আমাকে মারকুটে ভাববে, এরকম করো না।
হ্যাঁ না, তো আমি তো চাইছি লোকে বলুক তোকে, ওই জন্য তুই আমি এগুলো বলা মানে বলছি নিজে, যাতে তুই আমাকে মারিস।
আচ্ছা এত রোমান্টিক ওর প্রেম কেন হচ্ছে না, কি মনে হয় তোমার?
ব্যাপার আছে, বল কেন হচ্ছে না, বল বল কেন হচ্ছে না, নি
কি কি ব্যাপারটা কি একটু শুনি।
অপেক্ষা করছি আমি,
অপেক্ষা করছে
কি ওর এই প্রিন্স চার্মিং
আমাকে অপেক্ষা করাচ্ছে লোকে।
রাজপুত্রর জন্য, রাজপুত্র আসবে। ওর আবার একটা ছিল না লিস্টে, টল ডার্ক অ্যান্ড হ্যান্ডসাম,
কি
টল ডার্ক হ্যান্ডসাম সবসময় বলিনি আমি, বলেছি একটু লম্বা হতে হবে বলেছিলাম।
না না কি কি যেন ছিল, একটু লম্বা হতে হবে আর কি।
মৈনাকের থেকেও লম্বা নাকি এই হাইটটা ঠিক আছে?
না হ্যাঁ তো ঠিক আছে।
এই হাইটটা ঠিক আছে বলছে
এটা বলতো না আগে, এখন বলছে।
এই আমি কখন বলেছি তোমাকে এরকম? আমার তোমার জন্য আমাকে হিল পরতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
না, এই হাইটটা ঠিকঠাক তো?
একদম ঠিক।
আমার জন্য যে কতবার জুতো চেঞ্জ করেছে, এই একটা জুতো কিনেছে ওতে হচ্ছে না, ওতে হচ্ছে না, ওর জন্য আমাকে এইভাবে দাঁড়াতে হতো।
এই লোকে লোকে খারাপ ভাববে তো তোমার জন্য জুতো চেঞ্জ করেছি।
কি বলছে তোমাকে?
মানে আজকে না হয় আমার কাছে একটুখানি কৃতার্থ থাকবে, একটুখানি ভালোভাবে থাকবে না।
আচ্ছা মৈনাকদার প্রেমটা হচ্ছে না কেন সেটা বলো একটুখানি।
বল।
তোমারটা তো শুনলাম আমি কেন হচ্ছে।
মৈনাকদার প্রেম হচ্ছে না?
আচ্ছা মৈনাকদার কি প্রেম হয়ে গেছে?
প্রেম তো হয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে না। প্রেম ছিল আমার, ওরকম
আর তো তোমার ক্রাইটেরিয়াটা বলো একটু দেখি ম্যাচ করে কিনা।
লড়কি হোনি চাইয়ে, জিন্দা হোনা চাইয়ে, ব্যাস।
ক্রাইটেরিয়া যে বুঝবে, আমিও তাকে বুঝবো, একতরফা তো হয় না, বোথ সাইড। তো ব্যাস এই আর কি, যে আমাদের, আমার কি বলবো, আমার কাজটাকে এসে বুঝবে।
যেরকম তুমি ওই ভিডিওটাতে রোম্যান্টিক ছিলে, যতটা রোম্যান্স দেখিয়েছো তুমি চোখে মুখে মিউজিক ভিডিওতে।
আবার অনেক ভাবনা চিন্তা করতে। কোন ভিডিওতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে সাঝে কোন তুই একবার টপিকের বাইরে চলে গিয়ে তো বলিস, আবার টপিক
ও
হ্যাঁ, তো মিউজিক ভিডিওতে যতটা রোম্যান্টিক ছিলে ওইভাবে যদি প্রেম করো যে কোনো মেয়ে, মানে
আচ্ছা ওই ওই প্রেমটা ভালো লেগেছে তো?
বলে দিয়েছে, চেষ্টা করো।
হ্যাঁ ওইটাতে আমি সত্যি বলছি, আমি আমি তাই জন্য হাসার সুযোগই পাইনি, মানে এতটা রোম্যান্টিক আমি কোনোদিন দেখিনি।
ঠিক আছে। কি করছো, এই রোমান্টিকটা নেই কেন বাস্তবে?
বাহ, ও মানতে পারছি না আমি,
কি
মানে এরকম তো আমাকে বলতিস না কবে থেকে।
ভালো লেগেছে আমার, আপনারাও দেখবেন, আপনাদেরও ভালো লাগবে ভিডিওতে সবকিছু।
না না, ও খুব ভালো কাজ করেছে, শুধুমাত্র আমি না, আমরা দুজনেই ভালো কাজ করার চেষ্টা করেছি। যখন আপনারা দেখবেন অবশ্যই ভালো লাগবে আপনাদের, আশা করি।
আচ্ছা স্বপ্নীলার কি এই ওই রকম রোমান্টিক বয়ফ্রেন্ড পছন্দ?
হুম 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 আমার রোম্যান্টিক।
কি এক্সাইটেড দেখে তুমি কি করেছো বলো তো, আমরা মিউজিক ভিডিওটা দেখবো।
ওর লিস্ট লম্বা লিস্ট আছে, ওটা একবার শুনো পরে,
লম্বা লিস্ট আছে ভাই।
পরে শুনো।
হ্যাঁ পরে আমরা শুনবো।
হ্যাঁ,
আমরা আজকে এই ভিডিওটা এইখানেই।
আজকে যেটা নিয়ে আমাদের আসা মেন হচ্ছে যে সিম্ফনি আমাদের আসছে, আঠাশ তারিখে আসছে। আপনারা দেখবেন, আপনাদের আপনারা দেখবেন, আর দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। গানটাও খুব সুন্দর গেয়েছে, আবারও বলি রূপক গেয়েছে আর পূর্বিতা।
গানটা কি একটু শোনাবে?
এই গানটা আমি আমি খুব খারাপ গাই,
হ্যাঁ প্লিজ তুমি গাও।
ও বলেছে খুব ভালো গাও তুমি।
প্লিজ না, আমি গানটা রিলিজ করার আগে, ভিডিওটা রিলিজ করার আগে আমি খারাপ করতে চাই না।
ঠিক আছে, আমরা ভিডিওটা রিলিজ হয়ে গেলে মৈনাকদা গানটা গেয়ে শোনাবে, আমি ভিডিওটাতে।
তো হয়ে গেলে যদি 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 সম্ভব হয় আবার আমরা আসবো যখন, গানটা গিয়ে আমি অবশ্যই শোনাবো, এটা আমি বলে রাখলাম।
ও চশমাটা নিয়ে নিয়েছে তোমার।
ও নিয়ে নিক, নিয়ে নিক, নিয়ে নিক।
এরকমই করতো।
একটু ভালো লেগেছে?
আমার জিনিসপত্র ভালো লাগলে আমি মৈনাকদার থেকে নিয়ে নিই।
মিউজিক নিয়ে ভিডিও নিয়ে একটু বেশি করে বলে দে।
এই আমি তো বললাম, তুমি কোথায়? তুমি তো ভুলে যাচ্ছ ভিডিও কি ভিডিও।
না না, আমরা যথেষ্ট পরিশ্রম করে, আমাদের পুরো টিমটা যথেষ্ট পরিশ্রম করে কাজটা করেছে।
আর মিউজিক ভিডিওটার গানটা এতটাই ভালো কি আমি ওটাতে আমি আমার নিজের মানে নিজের করা মিউজিক ভিডিওর গানেই আবার রিল বানাবো তোমার সাথে।
আচ্ছা, আমি একটাই প্রশ্ন করবো, এই যে এতদিন পর একসাথে কাজ করা এবং এই মিউজিক ভিডিওটাতে কাজ করা, দুজন দুজনকে কতটা মিস করতে এই সময়টা?
বাহ, হুম হুম, ওকে তো আমি মিস করতাম। আমি তো আমি আমি তো বলেছি যে ওয়ান অফ my favourite মানে কো আর্টিস্ট।
আমি ভীষণই মিস করেছি।
তো আর এই আমি বলছি অন ক্যামেরা বলছি, তো আমি যখনই ওর সাথে কাজ করার সুযোগ হয় আমার ভালো লাগে।
কখনো বলনি তো?
আর আমি চাই আগামী দিনেও আমরা আরও আরও কাজ করি একসাথে, আবার আমাদের দেখা হোক, তো এই বন্ডিংটা থেকে যাক, এটাই চাই সবসময়। আর এই বন্ডিংটা আপনাদের ভালো লেগেছে বলেই আবার
আবার ফিরে আসা।
আবার ফিরে আসা।
ফিরে আসা আমাদের।
আর আপনারা এভাবেই ভালোবাসা দিন যাতে আমরা আগামী দিনেও আরো ভালো ভালো কাজ করতে পারি।
এ
আমি আর এর সাথে কিছু কথা বলবো না, একটা কথা বলবো না।
না না, এখানে ফ্রেমের বাইরে চলে যাচ্ছি সেখানে। হ্যাঁ, আগামী দিনে অবশ্যই আমরা আবার কাজ করব, নিশ্চয়ই আবার আপনাদের সাথে দেখা হবে। কিন্তু আপাতত আপনারা সিম্ফনি Enjoy করুন আঠাশ তারিখে।
Thank you so much.
thank you, thank you.
Thank you.